হাদিস 3879। মুহাম্মদ ইবনু আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহির সনদে ওমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে একদিন তিনি লোকদের কাছে কাসামাত সম্পর্কে পরামর্শ জানতে চেয়ে বললেন, তোমরা এই কাসামা সম্পর্কে কি বলো? তারা বললেন, এটা সত্য এবং হক। আপনার পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খলিফাগণ সকলেই কাসামাতের নির্দেশ দিয়েছেন। বর্ণনাকারী বলেন, এ সময় আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি ওমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির পেছনে দাঁড়িয়েছিলেন। তখন আম্বাসা ইবনু সাঈদ রহমতুল্লাহ আলাইহি বললেন, উরাইনা গোত্র সম্পর্কে আনাস রদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি কোথায় এবং কে জানো? তখন আবু কিলাবা রহমতুল্লাহ আলী বললেন, হাদিসটি আমার জানা আছে। আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছেই হাদিসটি বর্ণনা করেছেন। আব্দুল আজিজ ইবনু সোহাইব রহমতুল্লাহ আলী আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু উরাইনা গোত্রের কিছু লোকের কথা উল্লেখ করেছেন। আর আবু কিলাবা রহমতুল্লাহ আলী আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অকুল গোত্রের কথা উল্লেখ করে ঘটনাটি বর্ণনা করেছেন। টিকা: কোনো জনপদে কোনো নিহত ব্যক্তির লাশ এবং হত্যার আলামত পাওয়া গেলে এবং হত্যাকারীকে নির্দিষ্ট করা না গেলে তখন ওই জনপদের লোকদের মধ্য থেকে হত্যাকারীকে চিহ্নিত করার জন্য যে শপথ নেওয়া হয়ে থাকে তাকে কাসামা বলা হয়। পরিচ্ছেদ: জাতুল কারাদের যুদ্ধ। খাইবার যুদ্ধের 3 দিন পূর্বে মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধবতী ওটগুলো লুট করে নেওয়ার সময়ে এই যুদ্ধটি সংঘটিত হয়েছে। হাদিস 3880। কুতাইবা ইবনু সাঈদ রহমতুল্লাহ আলাইহির সনদে সালামা ইবনু আকওয়া রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি ফজরের নামাজের আজানের পূর্বে মদিনার বাইরে মাঠের দিকে বের হলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধবতী ওটগুলোকে জি করাদ নামক স্থানে চড়ানো হতো। সালামা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমার সাথে আব্দুর রহমান ইবনু আউফ রদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামের সাক্ষাৎ হল। সে বলল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধবতী ওটগুলো লুণ্ঠিত হয়েছে।
আমি জিজ্ঞাসা করলাম, কে ওগুলো লুণ্ঠন করেছে? সে বলল, গাতফানের লোকজন। তিনি বলেন, তখন আমি ইয়া সবাহা বলে তিনবার উচ্চ স্বরে চিৎকার দিলাম, আর মদিনার উভয় পর্বতের মধ্যবর্তী সকল অধিবাসীদের কানে আমার এই চিৎকার শুনিয়ে দিলাম। তারপর দ্রুত পদে সামনের দিকে অগ্রসর হয়ে তাদের অর্থাৎ শত্রুদের কাছে পৌঁছে গেলাম। এ সময়ে তারা উটগুলোকে পানি পান করাতে আরম্ভ করেছিল। আমি ছিলাম একজন দক্ষ তীরন্দাজ, তাই তখন তাদের দিকে তীর নিক্ষেপ করছিলাম আর বলছিলাম, আমি হলাম আকওয়ার পুত্র, আজকের দিনটি তোমাদের সবচেয়ে নিকৃষ্ট। এভাবে শেষ পর্যন্ত আমি তাদের কাছ থেকে উটগুলোকে কেড়ে নিলাম এবং সে সঙ্গে তাদের 30খানা চাদরও কেড়ে নিলাম। তিনি বলেন, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অন্যান্য লোক সেখানে পৌঁছলে আমি বললাম, হে আল্লাহর নবী, কাফেলাটি পিপাসার্ত ছিল, আমি তাদেরকে পানি পান করতেও দেইনি। আপনি এখনই এদের পিছু ধাওয়া করার জন্য সৈন্য প্রেরণ করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইবনুল আকওয়া, তুমি তাদেরকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছ, এখন একটু শান্ত হও। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমরা মদিনার দিকে ফিরে আসলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার উটনির পেছনে বসালেন এবং এই অবস্থায় আমরা মদিনায় প্রবেশ করলাম। পরিচ্ছেদ খাইবারের যুদ্ধ, হাদিস 3881। আবদুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহ আলাইহির সনদে সোয়াইদ ইবনু নু'মান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি সোয়াইদ ইবনু নু'মান রদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাইবার অভিযানে বেরিয়েছিলেন। সোয়াইদ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমরা খাইবারের ঢালু এলাকার সাহবা নামক স্থানে পৌঁছলাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করলেন। তারপর সাথে করে আনা খাবার পরিবেশন করতে হুকুম দিলেন, কিন্তু ছাতু ব্যতীত আর কিছুই দেওয়া সম্ভব হল না। তাই তিনি ছাতুগুলোকে গুলতে বললেন। ছাতুগুলোকে গোলানো হলো। এরপর তা থেকে তিনিও খেলেন, আমরাও খেলাম। তারপর তিনি মাগরিবের নামাজের জন্য উঠে পড়লেন এবং কুল্লি করলেন, আমরাও কুল্লি করলাম। তারপর তিনি নতুন উজু না করেই নামাজ আদায় করলেন।
হাদিস 3882। আবদুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহ আলাইহির সনদে সালামা ইবনু আকওয়া রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাইবার অভিযানে বের হলাম। আমরা রাতের বেলা পথ অতিক্রম করছিলাম। এমন সময় কাফেলার জনৈক ব্যক্তি আমির রদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে আমির, তোমার সমর সঙ্গীত থেকে আমাদেরকে কিছু শোনাবে নাকি? আমির রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন কবি। তখন তিনি সওয়ারি থেকে নেমে গেলেন এবং সঙ্গীতের তালে তালে গোটা কাফেলা হাঁকিয়ে চললেন। সঙ্গীতে তিনি বললেন, হে আল্লাহ, আপনার তৌফিক না হলে আমরা হেদায়েত লাভ করতাম না, সাদকা দিতাম না, আর নামাজ আদায় করতাম না। তাই আমাদেরকে ক্ষমা করে দিন। যতদিন আমরা বেঁচে থাকব ততদিন আপনার জন্য সমর্পিত প্রাণ হয়ে থাকব। আর আমরা যখন শত্রুর মোকাবেলায় যাব তখন আপনি আমাদেরকে দৃঢ় পদ রাখুন এবং আমাদের উপর সাকিনা অর্থাৎ শান্তি বর্ষণ করুন। আমাদেরকে যখন কুফুরের দিকে সজোর আওয়াজে ডাকা হয় আমরা তখন তা প্রত্যাখ্যান করি, আর এই কারণে তারা চিৎকার দিয়ে আমাদের বিরুদ্ধে লোক লস্কর জমা করে। কবিতাগুলো শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সঙ্গীতের গায়ককে? তারা বললেন, আমির ইবনুল আকওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাকে রহম করুন। কাফেলার একজন বলল, হে আল্লাহর নবী, তার জন্য শাহাদাত নিশ্চিত হয়ে গেল। আহ, আমাদেরকে যদি তার কাছ থেকে আরও উপকার হাসিল করার সুযোগ দিতেন। এরপর আমরা এসে খাইবার পৌঁছলাম এবং তাদেরকে অবরোধ করলাম। অবশেষে এক পর্যায়ে আমাদেরকে কঠিন ক্ষুধার জ্বালাও বরণ করতে হল, কিন্তু পরেই মহান আল্লাহ আমাদেরকে তাদের উপর বিজয় দান করলেন। বিজয়ের দিন সন্ধ্যায় মুসলমানগণ রান্না বান্নার জন্য অনেক আগুন জ্বালালেন। তা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এসব কিসের আগুন? তোমরা কি পাকাচ্ছ? তারা জানালেন, গোশত পাকাচ্ছি। তিনি জিজ্ঞাসা করলেন, কিসের গোশত? লোকজন উত্তর করলেন, গৃহপালিত গাধার গোশত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো ঢেলে দাও এবং ডেকচিগুলো ভেঙে ফেলো। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, গোশতগুলো ঢেলে দিয়ে যদি পাত্রগুলো ধুয়ে নেই তাতে যথেষ্ট হবে কি? তিনি বললেন, তাও করতে পারো। এরপর যখন সবাই যুদ্ধের জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলেন, আর আমির ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারিখানা ছিল খাটো, তা দিয়ে তিনি জনৈক ইহুদির পায়ের গোছায় আঘাত করলে তরবারির তীক্ষ্ণ ভাগ ঘুরে গিয়ে তার নিজের ঠিক হাঁটুতে লেগে পড়ে।
তিনি এই আঘাতের কারণে মারা যান। সালামা ইবনুল আকওয়া রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর সব লোক খাইবার থেকে প্রত্যাবর্তন শুরু করলে এক সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে আমার হাত ধরে বললেন, কি খবর? আমি বললাম, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক। লোকজন ধারণা করছে যে স্বীয় হস্তের আঘাতে মারা যাওয়ার কারণে আমির রদিয়াল্লাহু তাআলা আনহুর আমল বাতিল হয়ে গিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কথা যে বলেছে সে ভুল বলেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুটি আঙ্গুল একত্রিত করে সেদিকে ইঙ্গিত করে বললেন, বরং আমিরের রয়েছে দ্বিগুণ সওয়াব। অবশ্যই সে একজন কর্মতৎপর ব্যক্তি ও আল্লাহর রাস্তায় মুজাহিদ। তার মতো গুণ সম্পন্ন আরবি খুব কমই আছে। হাদিস 3883। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে খাইবারে পৌঁছলেন। আর তার নিয়ম ছিল, তিনি যদি কোনো অভিযানে কোনো গোত্রের এলাকায় রাত্রিকালে গিয়ে পৌঁছতেন, তাহলে ভোর না হওয়া পর্যন্ত তাদের উপর আক্রমণ পরিচালনা করতেন না, বরং অপেক্ষা করতেন। ভোর হলে ইহুদিরা তাদের কৃষি সরঞ্জামাদি ও টুকরি নিয়ে বাইরে বেরিয়ে আসলো। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দেখতে পেল, তখন তারা ভীত হয়ে বলতে লাগল, মুহাম্মদ, আল্লাহর কসম, মুহাম্মদ তার সেনাদল সহ এসে পড়েছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাইবার ধ্বংস হয়েছে। আমরা যখনই কোনো গোত্রের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছি, তখন সেই সতর্ককৃত গোত্রের রাত পোহায় অশুভভাবে। হাদিস 3884। সাদাকা ইবনু ফদল রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা প্রত্যুষে খাইবার এলাকায় গিয়ে পৌঁছলাম। তখন সেখানকার অধিবাসীরা কৃষি সরঞ্জামাদি নিয়ে বেরিয়ে পড়েছে। তারা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল, তখন বলতে শুরু করল, মুহাম্মদ, আল্লাহর কসম, মুহাম্মদ তার সেনাদল সহ এসে পড়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে বললেন, খাইবার ধ্বংস হয়েছে। আমরা যখনই কোনো গোত্রের এলাকায় গিয়ে পৌঁছি তখন সেই সতর্ককৃত গোত্রের রাত পোহায় অশুভভাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যুদ্ধে আমরা গনিমত হিসাবে গাধার গোশত লাভ করেছিলাম আর তা পাকানো হচ্ছিল। এমন সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জনৈক ঘোষণাকারী ঘোষণা করলেন, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদিগকে গাধার গোশত খেতে নিষেধ করেছেন, কেননা তা নাপাক। হাদিস 3885। আবদুল্লাহ ইবনু আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আগন্তুক এসে বলল, গনিমতের গাধাগুলো খেয়ে ফেলা হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। এরপর লোকটি দ্বিতীয়বার এসে বলল, গাধাগুলো খেয়ে ফেলা হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও চুপ থাকলেন। লোকটি তৃতীয়বার এসে বলল, গৃহপালিত গাধাগুলো খতম করে দেওয়া হচ্ছে। তখন তিনি একজন ঘোষণাকারীকে হুকুম দিলেন, সে লোকজনের সামনে গিয়ে ঘোষণা দিল, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে গৃহপালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন। ঘোষণা শুনে ডেকচিগুলো উল্টিয়ে দেওয়া হলো, অথচ ডেকচিগুলোতে গাধার গোশত তখন টকবক করে ফুটছিল। হাদিস 3886। সুলাইমান ইবনু হারব রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের নিকটবর্তী এক স্থানে প্রত্যুষে সামান্য অন্ধকার থাকতেই ফজরের নামাজ আদায় করলেন। তারপর আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে বললেন, খাইবার ধ্বংস হয়েছে। আমরা যখনই কোনো গোত্রের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছি তখনই সতর্ককৃত সেই গোত্রের সকাল হয় অশুভ রূপ নিয়ে। এ সময়ে খাইবার অধিবাসীরা ভয়ে বিভিন্ন অলিগলিতে গিয়ে আশ্রয় নিতে আরম্ভ করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যকার যুদ্ধে সক্ষম লোকদেরকে হত্যা করলেন আর শিশু ও মহিলাদেরকে বন্দী করলেন। বন্দীদের মধ্যে ছিলেন সাফিয়া বিনত হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রথমে তিনি দাহিয়াতুল কালবির অংশে এবং পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশে বণ্টিত হন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আজাদ করত এই আজাদিকে মোহর ধার্য করেন এবং বিবাহ করে নেন। আব্দুল আজিজ ইবনু সোহাইব রহমতুল্লাহ আলী সাবিত রহমতুল্লাহ আলহীকে বললেন, হে আবু মুহাম্মদ, আপনি কি আনাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অর্থাৎ সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহার মোহর কি ধার্য করেছিলেন? তখন সাবিত রহমতুল্লাহ আলী হা সূচক ইঙ্গিত করে মাথা নাড়লেন। হাদিস 3887। আদম রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খাইবারের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রথমত বন্দী করেছিলেন, পরে তিনি তাকে আজাদ করে বিয়ে করেছিলেন। সাবিত রহমতুল্লাহ আলাইহি আনাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মোহর কত ধার্য করেছিলেন? আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, স্বয়ং সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহাকেই মোহর ধার্য করেছিলেন এবং তাকে আজাদ করে দিয়েছিলেন। হাদিস 3888। কুতাইবা রহমতুল্লাহ আলাইহির সনদে সাহল ইবনু সাদ সাঈদি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে খাইবার যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুশরিকরা মুখোমুখি হলেন। পরস্পরের মধ্যে তুমুল লড়াই হল। দিনের শেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেনা ছাউনিতে ফিরে আসলেন, আর অন্যরাও অর্থাৎ মুশরিকরা তাদের ছাউনিতে ফিরে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণের মধ্যে এমন এক ব্যক্তি ছিল যে তার তরবারি থেকে একাকী কিংবা দলবদ্ধ কোনো শত্রু সৈন্যকেই রেহাই দেয়নি, বরং পিছু ধাওয়া করে তাকে তরবারির আঘাতে হত্যা করেছে। সাহাবাগণের মধ্যে তার আলোচনা উঠল। তাদের কেউ বললেন, অমুক ব্যক্তি আজ যা করেছে আমাদের মধ্যে আর অন্য কেউ এমনটি করতে সক্ষম হয়নি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিন্তু সে তো জাহান্নামী। সকলের কাছে কথাটি আশ্চর্য মনে হল। সাহাবিগণের একজন বললেন, ব্যাপারটি দেখার জন্য আমি তার সঙ্গী হব। সাহল ইবনু সাদ সাঈদি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরে তিনি ওই লোকটির সাথে বের হলেন। লোকটি যখন থেমে যেত তিনিও তার সাথে থেমে যেতেন, আর যখন লোকটি দ্রুত চলত তিনিও তার সাথে দ্রুত চলতেন। বর্ণনাকারী বলেন, এক সময়ে লোকটি মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হল এবং যন্ত্রণা সহ্য করতে না পেরে সে দ্রুত মৃত্যু কামনা করল।
তাই সে এক পর্যায়ে তার তরবারির গোড়ার অংশ মাটিতে রেখে এর তীক্ষ্ণ ভাগ বুকের বরাবরে রাখল। এরপর সে তরবারির উপর নিজেকে সজোরে চেপে ধরে আত্মহত্যা করল। এ অবস্থা দেখে অনুসরণকারী সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে এসে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার? তিনি বললেন, একটু পূর্বে আপনি যে লোকটির ব্যাপারে মন্তব্য করেছিলেন যে লোকটি জাহান্নামী, আর তার সম্পর্কে এইরূপ কথা সকলের কাছে আশ্চর্যকর অনুভূত হয়েছিল। তখন আমি তাদেরকে বলেছিলাম, আমি লোকটির অনুসরণ করে ব্যাপারটি দেখব। কাজেই আমি ব্যাপারটির অনুসন্ধানে বেরিয়ে পড়লাম। এরপর এক সময় দেখলাম লোকটি মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হল এবং দ্রুত মৃত্যু কামনা করল। তাই সে নিজের তরবারির হাতলের দিক মাটিতে বসিয়ে এর তীক্ষ্ণ ভাগ নিজের বুকের বরাবরে রাখল। এরপর তরবারির উপর নিজেকে সজোরে চেপে ধরে আত্মহত্যা করল। এ সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনেক সময় মানুষ বাহ্যত জান্নাতীদের ন্যায় আমল করতে থাকে, যা দেখে অন্যরা তাকে জান্নাতি মনে করে, অথচ প্রকৃত পক্ষে সে জাহান্নামী। আবার অনেক সময় মানুষ বাহ্যত জাহান্নামীদের মতো আমল করতে থাকে, যা দেখে লোকজনও সেরূপই মনে করে থাকে, অথচ প্রকৃত পক্ষে সে জান্নাতি।